ঢালিউড সুপারস্টার shakib khan ও ছেলে আব্রাম খান জয়ের একটি ছবি সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা প্রশংসার জোয়ারে ভাসায় বাবা ছেলের সুন্দর মুহূর্তের দৃশ্যকে। শাকিব খানকে সেই ছবিতে দেখা যায় এলোমেলো চুলে নায়াগ্রার পথে একটি বেঞ্চের পাশে বসে আছেন, আর বেঞ্চে লম্বা হয়ে শুয়ে আছেন ছেলে জয়। ছবি দেখে মনে হচ্ছিল ঘুমাচ্ছিল তারা, যা ইনস্টাগ্রামে ফেসবুকে গত পঁচিশে জুলাই পোস্ট করেছিলেন এই সুপারস্টার। এদিকে দেশে ফিরে সাম্প্রতিক সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাবা ছেলের ভাইরাল হওয়া সেই ছবি সম্পর্কে কথা বলেন তিনি, তবে তার কথার সঙ্গে মিল খুঁজে পাওয়া গেল না নায়কের। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে shakib khan এক ধরনের কথা বললেন, অপু বিশ্বাস আর এক ধরনের কথা বললেন, আসলে কোনটা সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ভাইরাল হওয়া সেই ছবি নিয়ে শাকিব অপুর কথায় গরমিল।
আপু, একটা ছবি আমরা দেখলাম যে খুব মানে সাড়া ফেলেছিল যে একটা বেঞ্চেতে হচ্ছে জয় বসে আছে, রাস্তায় সুপারস্টার shakib khan বসে আছেন।
ও হ্যাঁ,
তো এই ছবির রহস্যটা একটু জানতে চাই এবং আমাদের তো ধারণা যে ছবিটা ক্লিক করেছেন আপনি।
আচ্ছা, এই ছবিটা নিয়ে আমি গণমাধ্যমে এটুকুই বলতে চাই, আমাদের অনেক গণমাধ্যম কর্মীরা আছেন যারা আমাদের খুবই কাছের, খুবই ভালোবাসার মানুষ, আমাদের বড় ভাই বোন, নিজেদের মানুষ। বেসিক্যালি একটি ছবিকে যদি আমরা প্রফেশনালি দেখি তাহলে অনেক মন্তব্যই করা যায়, আর যদি পার্সোনালি বা ভালোবাসার জায়গা থেকে দেখি, আবদারের জায়গা থেকে দেখি, তাহলে আসলে কোনো ভাষাই ওখানে বলার থাকে না। শুধুমাত্র হয়তো বা এখন ফেসবুকে কিছু ইমোজি আছে, হয়তো লাভ ইমোজি ছাড়া কিছুই বলার ভাষা থাকে না। তো অনেকেই ছবিটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি করেছে, যাদের কাছে যে ধরনের কথাবার্তাগুলো একদমই আশা করা হয়নি, কারণ জয় একটা বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ ভালোবাসার জায়গা যে কোনো কাছে, যে কোনো মানুষের কাছে চাইতে পারে এবং যে কোনো মানুষই তাকে দেবে। তো এটা একজন মা হিসেবে আমার ভীষণ খারাপ লেগেছিল। এনিওয়েজ, আর ছবিটার যেটা পেছনে খবরটা হচ্ছে কি, জয় আসলে খাবার খাচ্ছিল একটা রেস্টুরেন্টে, ও ভীষণ নাগেট খেতে পছন্দ করে। তো নাগেট খেতে খেতে তার হঠাৎ করে মনে হয়েছে যে সে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, ঘুমাবে। তো বেঞ্চে শুয়েছে, তো বেঞ্চে শুয়ে হঠাৎ করে সে তার বাবাকে ডাকছিল যে বাবা তুমি এখানেই বসতে হবে, কারণ বেঞ্চে শুয়ে তার জায়গাটা নাই। বেসিক্যালি বাবাকে উপরেই বসাতো, তো বেঞ্চে বসানোর পর স্পেসটা ছোট হয়ে গেছে, আর জয় তো বেশ লম্বা টম্বা হয়ে গেছে, বেঞ্চটাকে ফিল আপ করে ফেলেছিল, সেখানে বসছে। তো তখন আমার মনে হয়েছিল বাহ দারুণ একটা ছবি, একটা ক্যাপচার করি, that's it. এখানে আহামরি কোনো, অনেকেই বলেছে যে আমেরিকাতে নাকি হোমলেস থাকে, এটা তার প্রতীক ছবি, এই সেই, মেয়রকে ডেকেছেন, তারপর এ কি অবস্থা, এ কি দেখি না, আমাদের কাছের মানুষরা। তো যারা যারা লিখেছেন তাদের ঘরেও সংসার, সন্তান আছে, তারাও ভালোবাসাটা এভাবেই দেয়। তো আমি এটুকু বলতে চাই যে আসলে বাবা তো বাবাই, বাবার অন্তরে সন্তানের ভালোবাসাটা থাকে এবং সন্তানের ভেতরে কিন্তু বাবার ভালোবাসাটা থাকে। সেটাকে সবসময় এনে একটা ভিউ বাড়ানো বা একটা কন্ট্রোভার্সি দুই চারটা কমেন্টস বাড়ানো, এটা আসলে ভালো ভালো মানুষ বা ভালো পরিবারের ইয়েটা দেখায় না। এটা আমার খুব কষ্টের জায়গা থেকে যেহেতু সুযোগ হয়েছে তাই আমি কথাটা এখানে বলবো।
ঢালিউড সুপারস্টার শাকিব খান গত পঁচিশে জুলাই পোস্ট করেছিলেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে সেই ছবিটি। সেই সময় বহুল আলোচিত এই ছবিটি নিয়ে দেশের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন শাকিব খান। তিনি বলেছিলেন, নায়াগ্রায় ঘোরাঘুরি শেষে গাড়িতে ওঠার আগে সে বায়না ধরে যে বেঞ্চে বসবে, রেস্ট নেবে। তারপর নিজের মতো করে রেস্ট নিচ্ছিল সে। বেঞ্চে বসে দুষ্টমিও করছিল জয়। একবার চিৎকাত হয়ে শুয়ে পড়ে, আবার কখনো লাফিয়ে উঠে বসে। ওর এমন অ্যাক্টিভিটির সময় মনে হলো এই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখি। এই নায়ক আরও বলেছিলেন যে আমাদের সঙ্গে থাকা সাইফুলকে বলি আমিও পাশে গিয়ে বসি আর তুমি আমাদের কয়েকটি ছবি তুলে দাও। আসলে এইভাবে তো কখনো মন খুলে কোথাও ঘোরা যায় না, তখন মনে হয় ভিন্ন কিছু করি। জয় যখন ঘুমাচ্ছিল তখন পাশে গিয়ে বসি, ঘুমের ভান ধরি, ছবিগুলো সেই মুহূর্তের। এদিকে দেশে ফিরে সাম্প্রতিক সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাবা ছেলের ভাইরাল হওয়া সেই ছবির সম্পর্কে কথা বলেন তিনি। তবে তার কথার মধ্যে মিল খুঁজে পাওয়া গেল না নায়কের। অপু বিশ্বাস বলেন, জয় আসলে একটি রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল। সে ভীষণ নাগেট খেতে পছন্দ করে। খেতে খেতে তার কাছে মনে হলো অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, সে ঘুমাবে, তাই বেঞ্চে শুয়ে আছে। সেখানে শুয়ে হঠাৎ করে জয় তার বাবাকে ডাকছিল, বাবা তোমাকে এখানেই বসতে হবে। তিনি আরও বলেন, বেসিক্যালি বেঞ্চে তো জায়গা ছিল না, বাবাকে উপরে বসাতেই চেয়েছিল জয়, কিন্তু সেখানে জায়গা না থাকার কারণে সে একাই শুয়ে পড়েছিল। আবার এখন জয় বেশ লম্বা টম্বা হয়ে গেছে, তো শুয়ে বেঞ্চকে ফিল আপ করে ফেলেছে। তখন shakib khan ওখানে নিচেই বসলো, আর আমার মনে হয়েছিল যে বাহ, দারুণ একটা ছবি হবে, একটা ক্যাপচার করি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে shakib khan বলল যে এই ছবিগুলো তুলেছে তার সহকারী সাইফুল, আর অপু বিশ্বাস বলল যে না, এই ছবিগুলো তুলেছেন তিনি। আসলে কোনটা সত্য? আসলে সেই বিষয়টার উপরে এখন পর্যন্ত তারা গোপন করছেন নাকি সেটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা কেউই এখন পর্যন্ত জানে না। তবে একটি কথা এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে শাকিব অপু এক হয়ে গেছে, তারা যেন মৃত্যুর আগদিন পর্যন্ত এক থাকুক এই দোয়াই কামনা করে। কারণ তাদের লাইফটা খুব কষ্টের, বিশেষ করে অপুর দিকে তাকালে খুব কষ্টই লাগে। কারণ অপু একটু অন্য ধর্মের মেয়ে ছিল, সে মুসলমান ধর্মে দীক্ষিত হয়েছে আর মুসলমান বানিয়েছেন shakib khan. কিন্তু এখন দেখা যায় যে অপু বিশ্বাসের বাবাও নেই, মাও নেই, সে একটা এতিম মেয়ে। তাই আমি মনে করি এখন শাকিব খানের সাথে যদি মিলে যায় তাহলে তার পরজন্ম শান্তিতে থাকবে এবং শাকিব খানেরও পরজন্ম শান্তিতে থাকবে। কারণ একটা বেধর্মী মেয়েকে তিনি মুসলমান ধর্মে দীক্ষিত করেছেন। এতে পরকালেও অনেক শান্তিতে থাকবেন shakib khan, কারণ একটা বেধর্মীকে মুসলমান বানানো চারটেখানি বিষয় না, সেই কাজটিই করেছেন shakib khan নিজেই। তাই আমি দোয়া করি তারা যেন বাকিটা জীবন খুব ভালো মতো কাটে এবং তাদের মধ্যে যেন ওই থার্ড পারসন যে আছে তাকে যেন বোল্ড আউট করে দিয়ে সে দূরের মানুষ দূরেই থাকে, সে যেন কখনো shakib khan-এর কাছে আর ঘেঁষতে না পারে, সেরকমই সিস্টেম করতে হবে অপু বিশ্বাসকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।